অবিলম্বে চাকরিচ্যুতদের গ্রেফতার করতে হবে, অবিলম্বে চাকরিচ্যুতদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে ডিওয়াইএফআই লড়ছে। অবিলম্বে চাকরিচ্যুতদের গ্রেফতার করতে হবে, দক্ষ শিক্ষকদের স্কুলে ফেরাতে হবে।
আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব। প্রতিশ্রুতি আবার কি? প্রতিশ্রুতি কথাটাই ভাওতা। প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা। ইংরেজিতে বলে চিটিং বা চিট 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 করা। আরো উন্নয়ন করে দেবো, আরো কর্মতীর্থ করে দেবো, ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল কাজ হবে।